এটাকে সুগার বা গ্লুকোজ বলে, ঠিক আছে?
সুগারের যেটা মেডিসিন আছে, মানে ধরেন যে
জেনে রাখো তোমরা, শোনো কথা হচ্ছে এই যে গ্লুকোজ মানে এই যে আমি বললাম
হ্যাঁ, বলছে তো, বলছে দাও।
যে
এই যে লিভার কি না, এই যে লিভারের পাশ দিয়ে একটা যে প্যানক্রিয়াস অর্গান আছে, ঠিক আছে, প্যানক্রিয়াস, ঠিক আছে, এই প্যানক্রিয়াস অর্গান থেকে মানে মানে আলফা, ঠিক আছে, আলফা বিটা গামা এই তিনটা রশ্মি উৎপন্ন হয়, ঠিক আছে।
ঠিক আছে,
এখান থেকে ইনসুলিন উৎপন্ন করা হয়, আলফা বিটা গামা থেকে ইনসুলিন উৎপন্ন করা হয়, ইনসুলিন উৎপন্ন করা হয়, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা থেকেই হয়
এই ইনসুলিনটা উৎপন্ন করা হয় গিয়ে ব্লাডে ট্রান্সফার করে, ইনসুলিনটা উৎপন্ন ব্লাডে যায়। আর আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা অ্যাবজর্পশন হয়ে যতটুকু রক্ত বা যতটুকু কার্বোহাইড্রেট দেওয়া ব্লাডে চলে যায়। ব্লাডে যখন গ্লুকোজটা চলে যায় তো ব্লাডের যা সুগারটা আছে, আমার নর্মাল কি বলেছে যে আশি থেকে একশো চল্লিশ, এটা হচ্ছে নর্মাল ভ্যালু, ঠিক আছে।
এখানে সুগার।
এই নর্মাল ভ্যালু যখন এই একশো চল্লিশের থেকে যখন দুশো চলে আসলো, দুশো চলে আসলো, তখন এই ইনসুলিনের কাজটা কি, ব্লাডে কিন্তু দুশো চলে আসছে। ইনসুলিনটা তখন কি করবে, এই যে একশো চল্লিশ আপে গ্লুকোজটাকে ব্লাডে রেখে বাদ বাকি ট্রান্সফার করে দিবে সেলের মধ্যে, সেলের মধ্যে ট্রান্সফার করে দিবে। এটা চব্বিশ ঘন্টা কাজ করতে আছে, বাড়তে আছে, ট্রান্সফার করতে আছে, বাড়তে আছে, ট্রান্সফার করতে আছে। যখন ইনসুলিনটা এই যে প্যানক্রিয়াসটাটি যখন এটা যখন কোনো ব্যাধি বা আক্রান্ত যখন হয়, তখন প্যানক্রিয়াসটা ইনসুলিনটা এখন ভালো অবস্থায় সেন্সিটিভ থাকে, তখন এটা রেজিস্টার্ড করে ফেলে, রেজিস্টার্ড করে ফেলে। সেন্সিটিভ রেজিস্টার দুটো শব্দ বুঝবে কিন্তু, রেজিস্টার যখন হয়ে যাবে তখন ইনসুলিনটা আর ওই যে প্যানক্রিয়াস ইনসুলিনটা উৎপন্ন করতে পারবে না, তখন ব্লাডে সে ব্লাড থেকে যে গ্লুকোজটা সেলের মধ্যে ট্রান্সফার করতে পারবে না, তখন বেঁচে যাবে। তখন বাইরে থেকে আমাদেরকে ইনসুলিন এই যে মেডিসিনটা চার্জ করা হয়, এই চক্রটাকে বলা হয় সুগার বা গ্লুকোজ, ঠিক আছে।
ইনসুলিন।
তো এটার ভাগ আছে যে তিনটা টেস্ট করতে হয়, ঠিক আছে। এই যে তিনটা টেস্ট করতে হয়, তিনটা টেস্ট করতে হয়। একটা টেস্ট হচ্ছে দেখো ফাস্টিং, ফাস্টিং ব্লাড সুগার, তারপর হচ্ছে P P post prandial blood sugar, আর একটা হচ্ছে random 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 blood sugar, ঠিক আছে। তো কথা হলো যে এটা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টাইমে করতে পারবে, কিন্তু এটা টাইম আছে, এটা বারো ঘন্টা খালি পেটে টানতে হবে, আর এটা হচ্ছে যে খাওয়ার দু ঘন্টা পরে টানতে হবে, বুঝতে পারলে? এই যে এই খাওয়ার পরে দু ঘন্টা টানার হবে, তো টানার পরে এই যে ফাস্টিংটা, ফাস্টিংটার ভ্যালু হচ্ছে সিক্সটি থেকে একশো দশ নর্মাল, পিপিটার হচ্ছে আশি থেকে একশো চল্লিশ, আর এটাও আশি থেকে একশো চল্লিশ, ঠিক আছে। এই যে এইটা নর্মাল, যখন এইটা যখন চক্রটা পরীক্ষা করার পর বাড়া কমা পাবে তখন ওটা যে সুগার বেড়ে গেল, তখন তোমাকে মেডিসিন খাওয়াতে হবে, ঠিক আছে। এটা সুগার। আর একটা সুগারের
স্যার, এগুলো রেঞ্জগুলো কত কত বললেন? ফাস্টিং এর কথা
বিপিটা কত বললেন?
ফাস্টিংটা হচ্ছে ষাট থেকে একশো দশ, পিপিটা হচ্ছে আশি থেকে একশো চল্লিশ, আর র্যান্ডমটা হচ্ছে আশি থেকে একশো চল্লিশ।
কত? পিপি কত বললেন?
পিপি পিপি বললাম হচ্ছে আশি থেকে একশো চল্লিশ, ঠিক আছে।
আশি টাকা।